আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে। আলোচনা করব নতুন একটি কবিতার সৃজনশীল প্রশ্ন নিয়ে। কবিতাটি হচ্ছে আমার দেশ। আমার দেশ কবিতাটি সৃজনশীল এক নিয়ে আলোচনা করব। চলো আমরা পড়াশোনা করে ফেলি। সৃজনশীল এক। আচ্ছা, সৃজনশীল একে বলেছে বার্তা শব্দের অর্থ কি? বার্তা শব্দের অর্থ কি? বার্তা শব্দের অর্থ হচ্ছে সংবাদ বা বার্তা। এরপর আসে আমার দেশের মাটিতে মেশানো আমার প্রাণের ঘ্রাণ কিভাবে? আচ্ছা, আমাদের এই কবিতাটি লিখেছেন কবি সুফিয়া কামাল। তিনি বলেছেন তার দেশের মাটিতে মেশানো তারই প্রাণ ঘ্রাণ, প্রাণের ঘ্রাণ। এটা বলতে আসলে কোন জিনিসটাকে বোঝানো হয়েছে সেটা একটু আমরা লক্ষ্য করি বা দেখি। দেখো, স্বদেশের সঙ্গে মানুষের গভীর সম্পর্ক বোঝাতে কবি প্রশ্নোক্ত উক্তিটি করেছেন। তার দেশের সঙ্গে তার গভীর একটি সম্পর্ক আছে, সেটা উল্লেখ করতে গিয়ে কবি বলেছেন আমার দেশের মাটিতে আমার প্রাণের ঘ্রাণ। স্বদেশ সকলের নিকট প্রিয়, যেখানে তার বেড়ে ওঠা সেখানকার মাটির প্রতি মানুষের অকৃত্রিম মায়া অনুভূতি হয়। জন্মভূমির মাটি, মানুষ, প্রকৃতি, রূপ সকল কিছুই আমাদের অতি নিকটে থাকে, যার কারণে দেশের মাটিতে অবস্থিত সকল কিছুর সাথে একটি গভীর সম্পর্ক তৈরি হয়। কবি স্বদেশের সাথে একাগ্রতা হয়ে বলেন আমার দেশের মাটিতে মেশানো আমার প্রাণের ঘ্রাণ আছে। আশা করছি আমরা এটা বুঝতে পেরেছি। এবার আমরা গ খটা একটু দেখি। উদ্দীপকের ভাবের সঙ্গে সুফিয়া কামালের সুফিয়া কামালের আমার দেশ কবিতার স্বপ্নের মিল ব্যাখ্যা করো। আচ্ছা, স্বপ্নের মিল, সুফিয়া কামাল যেমন স্বপ্নের মিলের কথা বলছে, উদ্দীপকে সেটা মিল আছে কিনা তোমার কাছে জানতে চেয়েছে। আর ঘতে আছে কবি সুফিয়া কামালের কল্পিত দেশের আদর্শ বাস্তবায়নে আমাদের করণীয় কি, বিশ্লেষণ করো। তো আমরা একটু উদ্দীপকটা পড়ি। রাহাত একটি গ্রামে বড় হয়েছে। সে লক্ষ্য করে তার গ্রামের মানুষ একে অপরের পাশে দাঁড়ায়, অসহায়কে সাহায্য করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে থাকে। সেখানে কেউ ক্ষুধার্ত থাকলে প্রতিবেশীরা খাবার ভাগ করে দেয়, কেউ বিপদে পড়লে সবাই এগিয়ে আসে। রাহাত মনে করে এমন সমাজই একটি আদর্শ দেশের প্রতিচ্ছবি, যেখানে মানুষে মানুষে কোনো বিভেদ নেই, আছে শুধু মানবতা, ভালোবাসা, সাম্যের বন্ধন। তো এখন আমাদের কি বলেছে, সুফিয়া কামালের সঙ্গে কি মিল আছে? আসলে সুফিয়া কামালের সঙ্গে স্বপ্নের অনেক মিল আছে। সুফিয়া কামাল যেমন আমার দেশে কবিতাটির মধ্যে বলেছেন যে তার দেশের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বোধ সম্পূর্ণ মনোভাব আছে, একজন আরেকজনকে ভালোবাসতে পারে, সুখে দুঃখে বিপদে আপদে একজন আরেকজনকে সাহায্য করে। তো উদ্দীপকে কিন্তু আমরা যে গ্রামটা দেখেছি, যে গ্রামের মানুষগুলা সবাই কেউ বিপদে পড়লে সবাই তাকে এসে সাহায্য করে, মানে একটা ভালোবাসা, সাম্যের, মানবতার বন্ধন কিন্তু উদ্দীপকে আছে। তো এটার সঙ্গে কি আমরা সুফিয়া কামালের মনোভাবের সম্পূর্ণভাবে কিন্তু আমরা বিশ্লেষণ করতে পারি যে সুফিয়া কামাল কবি যেটা বলে গেছেন সেটা এখানে লেখা আছে। এবার দেখো গ, উদ্দীপকের ভাবের সঙ্গে সুফিয়া কামালের আমার দেশ কবিতার স্বপ্নের গভীর মিল রয়েছে। কবিতার কবিতায় এমন একটি দেশের কথা বলেছেন যেখানে থাকবে না কোনো আর্ত ব্যথিত মানুষ, থাকবে না শোষণ বা বৈষম্য। ঠিক তেমনি উদ্দীপকের সমাজেও কেউ একা নয়, কেউ অবহেলিত নয়, সবাই সবার পাশে দাঁড়ায়। দেখো এখানে কবির কল্পিত দেশে মানুষের মধ্যে সাম্য, মৈত্রী, প্রীতির বন্ধন গড়ে উঠে। উদ্দীপকের সমাজেও সে একই চিত্র দেখা যায়, যেখানে ধর্ম, বর্ণ বা ধনী গরিবের ভেদাভেদ নাই, মানবিক মূল্যবোধই সেখানে সেখানে প্রধান, সেখানে সমাজ পরিচালনার মূল ভিত্তি। এভাবে বলা যায় উদ্দীপকের সমাজ যেন কবির কল্পিত বাংলাদেশের বাস্তব রূপ। এ কারণে উদ্দীপকের ভাব আমার দেশ কবিতার আদর্শ রাষ্ট্রচিন্তার সঙ্গে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ এবং কবির উন্নত ভবিষ্যৎ কামনাকে বাস্তব রূপ দান করেছেন। এবার আলোচনা করব হচ্ছে ঘ নাম্বার নিয়ে। ঘ নাম্বার কি আছে দেখি। কবি সুফিয়া কামালের কল্পিত দেশের আদর্শ বাস্তবায়নে আমাদের করণীয় কি বিশ্লেষণ করো। দেখি আমাদের কি কি করণীয় আছে সেটা একটু আমরা বিশ্লেষণ করে ফেলি। কবি সুফিয়া কামালের কল্পিত দেশের আদর্শ বাস্তবায়নে আমাদের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন, মানে একসাথে আমাদের কাজ করা প্রয়োজন। আমরা যদি আমাদের দেশের জন্য, কল্যাণের জন্য যদি একসাথে কাজ করি তাহলে কাজটা সহজ হবে এবং জিনিসটা আরো সুন্দর হবে আর বাস্তবসম্মত হবে। পরস্পরের সাহায্য সহযোগিতা ও মহামিলনের মধ্যে এই কল্পিত দেশের আদর্শ বাস্তবায়িত হবে। আমার দেশ কবিতাটিতে কবি সুফিয়া কামাল চিরায়ত বাংলার জীবন বাণী অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। প্রত্যেক নাগরিককে মানবিক মূল্যবোধে উদ্ধত হতে হবে। উদ্ধত মানে হচ্ছে কি জাগ্রত হতে হবে। শুধু নিজের উন্নতি নয়, সমাজের অসহায় ও দুর্বল মানুষের কথা ভাবতে হবে। সহানুভূতি ও সহযোগিতার মনোভাব গড়ে তুললেই সমাজে আর্থব্যথিত মানুষের সংখ্যা কমে আসবে। উদ্দীপকে বলা হয়েছে রাহাত গ্রামে বড় হয়েছে, সে লক্ষ্য করে গ্রামের মানুষ একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, সবাই সবাইকে সাহায্য করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে থাকে, সেখানে কেউ ক্ষুধার্ত থাকে না, সবাই ভাগ করে খাবার খায়, কি বিপদে পড়লে সবাই এগিয়ে আসে। এখানে কোনো ভেদাভেদ নেই, আছে শুধু মানবতা, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করতে সচেতন ভূমিকা পালন। এছাড়া আছে শিক্ষা, স্বাস্থ্য, মৌলিক অধিকার সবার জন্য নিশ্চিত করতে হবে, কারণ বৈষম্যই মানুষের দুঃখ কষ্টের মূল কারণ। ন্যায়ভিত্তিক সমাজ গড়ে উঠলেই কবির স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়িত হবে। তো আমাদের আমার দেশ এই কবিতাটির মধ্যে কবি সুফিয়া কামাল বলতে চেয়েছেন যে আমাদের দেশ বা আমাদের সমাজ যদি আমরা উন্নত করতে চাই তাহলে অবশ্যই সবাইকে সামনে এগিয়ে এসে একসঙ্গে কাজ করতে হবে, যেটা আমরা উদ্দীপকে রাহাতের গ্রামে সেখানে আমরা স্পষ্টভাবে দেখতে পেয়েছি। রাহাতের গ্রামের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে সেখানে একজন মানুষ যদি অসহায় অবস্থায় পড়ে থাকে তাহলে সবাই তাকে সাহায্য করতে সামনের দিকে এগিয়ে যায়, অর্থাৎ ভালোবাসাপূর্ণ একটি গ্রাম আমরা সেখানে লক্ষ্য করেছি। তো আমার দেশ কবিতার মধ্য থেকে আমরা একটা সৃজনশীল এই মুহূর্তে আলোচনা করলাম, যেখানে কবি যে স্বপ্নের কথা উল্লেখ করেছেন কবিতাটির মধ্যে সেটা কিন্তু খুব সুন্দর করে আমরা এই উদ্দীপকের মধ্যেও পেয়েছি। এরকম ধরনের যদি সৃজনশীল আসে অবশ্যই তোমরা লিখতে পারবে বলে আমি আশা করছি। ক্লাসটি এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।